মধ্যে ভেলকি।
হুম, ভেলকি দেয় নাকি?
হ্যাঁ, ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকে মুখের কথা।
ছোটবেলায় কম ভেলকি দিয়েছে।
বাবা সে ঘন্টা কাশি বাজি তোরা আমিষ খাওয়ালি মনে আছে?
ওরে বাবা,
বাবা,
পৈতের পর, পৈতের পর
তিন না চার পৈতের পর তিন চার বছর পরে।
হ্যাঁ,
তিন বছর খাইনি।
বাবা
খাসি মাংস খেত না, মুরগি খেত না, আবার কিছুদিন আবার জিমে গিয়ে ফুলকপি ধুয়ে খাচ্ছে মাছের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই যে এই হচ্ছে মাছ।
ওটা কে ওটা কে খালি বলে যাচ্ছি পূর্ণিমা দিচ্ছে। হ্যাঁ, তোমার নিমন্ত্রণ না করলে তুমি একবারে তাকে দেখিয়ে দিতে।
কি করতাম না আমি?
এই কি করছে দেখ, দেখেছিস?
আমি কি করতাম? বিউটি,
বাবান তোকে
তাহলে তার দোকান থেকে বয়ম নিয়ে একদম বাড়িতে সোজা চলে আসতে।
বিউটি বিউটি নামটা কি দিয়েছিল বিউটি তোর?
আমার বাবা।
তুই বাবা আগে থেকে বলে নিয়েছিল তুই বিউটির মতন সুন্দর হবি, তার জন্য তোর নাম বিউটি দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
দুপুর হয়ে গেছে, বাড়িতে সবাই এলাম একটা কাজ বাজ মিটিয়ে, দেখছি বইটা খাওয়া হয়ে গেছে। তো মাছটা কেমন খেলেন?
ভালো,
কি খারাপ খেলেন?
খারাপ কিছু খাইনি, ডুমুরটা সবথেকে ভালো খেলাম।
ও, তো রান্নায় তো হচ্ছে ডুমুর আর মাছ। মাছটা বলছে ভালো, ডুমুরটাও বলছে সব থেকে ভালো খেলাম।
আর কুমড়োটা কেমন হয়েছে? কুমড়ো ভাজা।
ডাল ডাল খেয়েছে, এক বাটি ডাল আগে খেয়েছে, আবার এখন এক বাটি খেলো।
হ্যাঁ হুম, মাছের সাইজ দেখাবে কি? মাছ তো সাইজে ভেঙে চুরে তার একদম কম মেরে দিয়েছে,
মাছ।
না না, বড় মাছটা দিয়েছি, দিয়েছি না?
কি আর বলবো। হ্যাঁ, বড় মাছটা এনেছে তো নিজেরই জন্য।
না না, ওটা কাক
হ্যাঁ হুম, ওই দেখ, ই মা, তুমি সব থেকে বড় মাছটা দাওনি?
না না, সব করে সব থেকে বড়টা দেয়নি, আমার দাদার জন্য রেখে দিয়েছে। না, দাদার জন্য, দাদার জন্য রেখে দিয়েছে।
সব থেকে বড় মাছ।
দেখ তুই,
ই মা, এরকম ভাবে
ওই তো দেখ তুলে রেখেছে।
যা,
অসম্মান, ছি,
দেখ।
তোর কত বড় অপমান বড়টা।
অপমান করে দিল। ছি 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 ছি। রান্নাটা করে এসেছি। এইবার একদিকে দেখছি দাদা খেতে বসে পড়েছে, একদিকে আমাদের বিউটি। বিউটি নামটা কি দিয়েছিল বিউটি তোর?
আমার বাবা।
তুই বাবা আগে থেকে বলে নিয়েছিল তুই বিউটির মতন সুন্দর হবি, তার জন্য তোর নাম বিউটি দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
চলো, খাবার আজকে অনেক কিছু আছে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি কি আছে, এখানে হচ্ছে ডুমুর, এখানে রয়েছে কুমড়ো ভাজা, যেটা আমি খাবো না।
অনেক মেন।
আচ্ছা, এখানে রয়েছে পাঁচনটা সেই, চলো কোনো ব্যাপার না। আরে এখানে আছে পাগল,
আমি এত ভাত খাবো না,
আমি না।
কি বলছে পাত খা।
এত ভাত খাবো না।
এ মা, এরকম করছিস কেন তুই, পাগল নাকি?
কালকে কালকে কি বলেছে?
হ্যাঁ, কালকে মাংস ছিল না।
কালকে খাসির মাংস ছিল, আজকে খাসির মাংস নেই।
হুম,
ওমা,
মাছ আছে।
নাটকও জানে কিছু সত্যি।
লঙ্কা আছে, লঙ্কা।
এবারে ডুমুরটা কেমন খাচ্ছিস?
হ্যাঁ, দারুণ আছে ডুমুরটা, দেখ দারুণ আছে ডুমুরটা।
ভালো যে বল, তুই কেমন খাচ্ছিস?
আমি খুব ভালো খাচ্ছি।
তুই মাছ খাবি আজকে?
হ্যাঁ না, আমার এবার একদিনে মা ফোন ফোন
আর নিরামিষ নেই? হ্যাঁ, ঠান্ডা জল এনেছে। এবারে ও জানিস তো, বিগত পাঁচ দিন ধরে নিরামিষ খাচ্ছে।
হ্যাঁ,
আমরা ভাবলাম মনে হয় এবার থেকে নিরামিষ বুঝি হয়ে গেল। ওর দু পিস মাছ মনে হয় আমি খেয়ে নেবো।
মাঝে মধ্যে ভেলকি।
হুম, ভেলকি দেয় নাকি ছোটবেলা থেকে মুখের কথা।
হ্যাঁ, ছোটবেলা থেকেই। ছোটবেলায় কম ভেলকি দিয়েছে।
বাবা সে ঘন্টা কাশি বাজি তোরা আমিষ খাওয়ালি মনে আছে?
ওরে বাবা,
বাবা,
পৈতের পর, পৈতের পর
তিন না চার, পৈতের পর তিন চার বছর পরে।
হ্যাঁ,
তিন বছর খাইনি।
বাবা
খাসি মাংস খেত না, মুরগি খেত না, আবার কিছুদিন আবার জিমে গিয়ে ফুলকপি ধুয়ে খাচ্ছে মাছের,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি
কত কিছু।
শীতকাল রাত্রি নটার সময় স্নান করা।
এই পুজো থাকলে স্নান না করে না করে আমি ঠাকুর ঢুকবো, ঠাকুর ঢুকবো স্নান না করে।
হ্যাঁ, হুম,
তুমি খেলা দেখিয়েছো। এবার যে তোমার তোমার দাঁড়া, তোমার যদি বর, তোমার যদি বউ যদি এরকম খেলা দেখে তাহলে
তুই তুইও কম দেখাস।
বল, উল্টা পাল্টা বলে
না, তোমার যদি বউ এরকম খেলা দেখে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, ডিভোর্স।
অত খেলা কোনো মেয়েরা এখন দেখবে করবে না কি?
হুম,
আজ নিরামিষ কাল আস তোর
অত আমার মতন এরকম করে দেবে না, হার গিস না, আমি জোর গলায় বলতে পারি।
তোমার ছেলে নেই, তুমি থাকো।
তোমার ছেলে নেই, তুমি দেখো তার মধ্যে
ওর জন্য একমাত্র মেয়ে পাওয়া যাবে নবদ্বীপে।
নবদ্বীপে সে তোমার আঁশ খাবে না, এ তো আঁশও খাবে নিরামিষও খাবে।
ও দু নম্বরই মাল তো, এ তো দু নম্বরই, আর ও তো এক নম্বরই হবে।
সে তো এক নম্বরে শুধু নিরামিষই খাবে, তখন তো জ্বালা হবে।
কি হবে তাহলে? তাহলে
এই লঙ্কা না
হয় নিরামিষ দেয়,
মানে মেয়েটা কি বলবে বলতো, আজ নিরামিষ, আজ নিরামিষ কাল আস,
ও নেবে না, নিয়ে নে।
না নে,
বুঝলি বিউটি? বলবে মেয়েটা, বলবে যে আজ নিরামিষ কাল আস, তুই আমার বাড়িতে যাস, বলে
মা ও কি কুমড়ো ভাজা দিয়ে
হ্যাঁ
পালাবে মাল,
যাচ্ছে।
হ্যাঁ,
বলে মালটা পালাবে।
আমার দরকার নেই, আমার দরকার নেই।
হুম, যাই হোক,
এ একটু ডাল দিয়ে কুমড়ো ভাজা দিয়ে খাবি, তাই তোকে কি করতে দিলাম?
খাওয়া দাওয়া করি।
কোনটা?
মেখে দিয়ে কুমড়ো ভাজা
তো টক ডাল করেছি তো,
টক ডালটা দাও মা।
দিয়ে।
টক ডালটা এমনি চুমুক দিয়ে খাবো পরে।
হুম,
আবার বাটি আনতে হবে। বল দেখি কি জ্বালান জ্বালায়।
আম খুঁজে খুঁজে, বুঝিস তো বিউটি, খুঁজে খুঁজে ফ্রিজ থেকে বের করেছি জোর করে যে আম ডাল খাবো।
হ্যাঁ, টক ডাল ঠিক করেছিস,
আমি টমেটো ডাল খেতে ভালো লাগে না, আমার আম ডালটা ভালো লাগে।
গরমে ওই আমডালে খাবে।
গরমে আম ডাল আলু সেদ্ধ, আহা।
তাহলে আমরা ওষুধ দিয়ে খা
হুম, কই আলু সেদ্ধ করেনি তো।
বলছি, তারপরে কি
হ্যাঁ সত্যি কথাই গরমে
তুই যেরকম বলিস নিরামিষ খেতে ভালোবাসি, তা তুই তো নিরামিষই খা।
আমার সঙ্গে সবাই খা। আমি তো আমার দিনগুলোতে আমি তো খাই, আমার দিনগুলোতে তাই নাকি?
হ্যাঁ, হুম, আমি তো আমার কোনো দিন নেই, আমারও দিনবার খোলা কিচ্ছু নেই না।
এটা খা, দেখ নষ্ট হয়ে গেছে
তা শনিবার খাস কেন?
হ্যাঁ, বাড়িতে
নাকি দেখ তো। আমি
শনিবার খাস কেন?
সবাই খাক, আমিও খাবো।
তার জন্যে মা সবাই খাও তো, তুমি রান্না করা বন্ধ করতো,
অ্যাবসলিউটলি। হ্যাঁ,
কি কি
শুধু নিরামিষ খাবা, আলু শুদ্ধ ভাত আর হচ্ছে টক ডাল।
বাবা ও আলু সেদ্ধ খেতে সে নিজেই তো খাবে না।
তাহলে প্রদীপদা বাড়ি থেকে বের করে দেবে সবাইকে। হ্যাঁ, তোমার
তো বাবা যখন যেটা নিরামিষ তখন সেটা খেতেই হবে।
হ্যাঁ, এরকম সবসময় হবে না। এই আমটা এরকম করে কুচ করে ভেঙে নিলাম।
ডাল দেবো না,
হুম, ভালো লাগছে বেশ খাবারটা।
ভাত দেবো।
ডালটা ডালটা একটু মিষ্টি হতো, জমে যেত একটু।
ভালো মা বসে পড়।
কি ডাক আপনার মা
হ্যাঁ, এ বিউটি বিউটি,
বলছো
হ্যাঁ
ছোটবেলায় আমি কি করতাম, বয়ম টয়ম নাকি ভেঙে দিতাম নাকি,
হ্যাঁ, তোমার নিমন্ত্রণ না করলে তুমি একবারে তাকে দেখিয়ে দিতে।
কি করতাম না আমি,
এই কি করছে দেখ, দেখেছিস?
আমি কি করতাম বিউটি?
বাবান তোকে ভাত দেবো
তাহলে তার দোকান থেকে বয়াম নিয়ে একদম বাড়িতে সোজা চলে আসতে, বুকে ধরে ধরে। বয়াম তোমার থেকে ভার ছিল, তাও নিয়ে আসতে,
হ্যাঁ,
বাট্টু
তাও তুলে নিয়ে চলে আসতে
আর কি কি করেছি আমি ছোটবেলায়?
না না ভেঙে দিত
বাটুলালের দোকানে।
বাচুলালের দোকানে।
বয়, মাছি ডালের দোকানে বয় ভেঙে দিত, বয় মানতে পারতো না, সেই ক্ষমতা নেই তার।
এই মেস করেছি। আচ্ছা, আর কি করেছি ম্যাডামের সাথে?
নিমন্ত্রণ
আর ম্যাডামের বেরোনি ধরে টেনে দিয়েছো।
ম্যাডামের বিনুনি ধরে টেনে ফেলেছি।
হ্যাঁ, গার্জিয়ান কল করেছিল, তবে তোমার দোষ ছিল না, ম্যাডামেরই দোষ ছিল।
না না
হ্যাঁ,
হ্যাঁ, তুমি না না বলো না, পাঁচ মিনিট আগে খাতা নিয়ে নিয়েছে ম্যাডাম।
না না, ও ঘুমিয়ে পড়েছিল। না না ও ঘুম খাতা না, তখন নার্সারিতে পড়ে,
তাহলে ঠিক,
চুপ কর, না খাই না বড় লোয়ার কেজি না আপার কেজি, চুপ কর তুই।
তখন নার্সারি, তখন নার্সারিতে নার্সারিতে পড়তো তো।
ঠিক আছে, তাহলে ঠিক আছে।
না রে গুজু, তোর দোষ ছিল না।
বিউটিও কিন্তু রান্না করি, এটা দোষ কিন্তু সমস্যা, কিন্তু দুজনকে সাপোর্ট করে গেছে ছোটবেলা থেকে,
এই তো কালার কথাটা বলে দিল।
এই
ছোটবেলা থেকে সাপোর্ট করে গেছে।
এই না
এই মালটাকে ধরে দুজন মিলেই দিই, একদম হাফ করে দিই মালটার, একদম কিছু নেই, আরো
তুই তুই ওপরে বল।
না না,
করে দিই।
সাপোর্ট করে দিয়েছি, দোষ না করলেও বলবো দোষ।
হুম, দোষ।
তারপর টিচারের বেরোনি করবে।
হ্যাঁ নিশ্চয়, সে যদি নিয়ম ভাঙে তার মাথা ভেঙে দেয়নি।
হ্যাঁ,
এবার আমার বাবা তার মাথা ভেঙে দেয়নি। আমার শিক্ষাই ছিল।
কেস করেছে রে।
কেউ এক দেখালে তাকে দুই দেখিয়ে আসবি।
হ্যাঁ, Netaji Subhash Chandra Bose
Yes,
হ্যাঁ
না হলে তাহলে এরকম কিছু না।
no no Gandhiji, no Gandhiji.
না,
কেস করেছে। না না, এইসব করে না, গান্ধীজি নেতাজি না, এটা আবার ইয়ার্কি মারছি কিন্তু, জাস্ট ফর জোকস পারপাসেস। কি দিয়েছো?
আমি এক জায়গায় রাখি।
এর থেকে বড় মাছ দেখেছি তো।
এই তো, এটা বড় মাথাটা ভেঙে গেছে, ধরছে না।
দেখি
এই যে ধরছে না প্লেটে।
মাছ টাছ বের করে চলে আসছে।
আগে তুমি বিউটিকে দাও না, আগে বিউটিকে দাও, তারপর সবাইকে দিচ্ছ।
আমার ছোটটা দিবি।
ছোট।
এই যে, এই হচ্ছে মাছ,
ওটা কে, ওটা কে, খালি বলে যাচ্ছি পূর্ণিমা দিচ্ছে
এই হচ্ছে মাছ,
তোদের কি ঝোল দেবো? আর ঝোল লাগবে?
পূর্ণিমা দিদি এখন একটু দেয় না।
কিন্তু কিন্তু মাথা নেই,
বলে দি।
মাথা দেবো?
হেড হেডে মাথা নেই।
তারপরে মা,
মাথা দেবো?
আর দিতে হবে না এই মাছটা, মাথা আর কি খাবো। হ্যাঁ
আয় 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 আয়
মা তোকে দেখছে, ও দেখছে না মা।
ঠিক আছে, সুন্দরভাবে খা।
আয় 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 আয়।
হ্যাঁ বাবা, ভাতটা কিন্তু তুই খেয়ে নিবি। হ্যাঁ, ভাতটা কিন্তু আমাকে দিবি না, লুকিয়ে চুরিয়ে বলে দিলাম।
কেন হলো আমাকে তো ভালো লাগে।
এই ডুবুর কি নিবি নাকি কেউ?
আমি কিন্তু মাছটা বেশ ভালো খাচ্ছি, একদম ফ্রেশ মাছ। এই দেখো, ও জমজমাটি মাছ। ও হো হো, বিউটি দেখ, নাটক কত প্রকার হয়। মেয়েরা শুধু নাটক করে সেটা না, কিন্তু ছেলেরাও কিন্তু নাটক করে।
ছেলেরাও করে। হ্যাঁ, একশো বার
ও নাকি এইটুকু সাদা ভাত খেতে পারবে না, দেখো,
একটু ডাল দেবো না? আর দেবো, আর দেবো।
লোক দেখানো
মানে লোক দেখানো যে কমাতে হবে, তাই তো? মানে নাটক বলিয়ারি পারিস সত্যি
ওইটুকু আমার হয়তো বেশি হবে।
নাট্য মঞ্চে পাঠিয়ে দে।
সত্যি ভাই, তুই কি নাটক পারিস? হ্যাঁ, জমজমাটি নাটক পারস তুমি।
কত বড় লঙ্কাটা খেলাম জানিস তুই? দেখ
তুই তো লঙ্কাই খাবি, ভাত তো আর খাবি না, লঙ্কা খাওয়াই তো তোর কাজ।
ঝাল ঝাল লাগছে না আমাকে।
লঙ্কাই খা, তো ঝাল ঝাল,
আবার তো দাঁড়াও।
তুই বুঝিস নি,
হুম
তুই লঙ্কাই খা, লঙ্কা খাওয়া তোর কাজ, যখন লঙ্কাই খা, বুঝছিস?
হুম
তোর আর অন্য কিছু খেতে হবে না।
একদমই।
ভাবলাম নিয়ে আয়,
আমি আমি আবার নিমকি খেতে খুব ভালোবাসি। তুই ভালোবাসিস নিমকি? অনেকদিন খাইনি বাড়িতে। রান্না বান্না কি হলো,
এত হাসিস কেন?
কি হলো, ওদিকে দেখাচ্ছে কেন?
পাগল লাগে
কি জানি।
ও মা, একদিন নিমকি করো বাড়িতে, অনেকদিন একজনের বাড়িতে খেয়ে এলাম।
নিমকি মাখাও ভালো লাগে, টক জল ফক জল দিয়ে
হ্যাঁ, নিমকি মাখা ভালো লাগে। আচ্ছা, ভাত তো দিয়েছিস, Thank you.
মাছ দেবো?
সত্যি মা, দই সর্ষেটা এত ভালো হয়েছে না, এত ভালো হয়েছে।
বাসি মাংস
বিউটি খেয়ে দেখ, তুই এতদিন পরে মাছ খাচ্ছিস, কেমন লাগছে তোর?
আমার ভালো লাগছে, খারাপ লাগছে না।
ভালো লাগছে তোর? তো ভালোই লাগবে। আমি অন্য কিছু শুনতে চাইছি তোর কাছ থেকে, মানে এক্সট্রা অর্ডিনারি কিছু।
আমার হবে অনবদ্য, মাইন্ড ব্লোয়িং, অনবদ্য, অনবদ্য, অনবদ্য,
কি অনবদ্য, অনবর্ধ।
আচ্ছা নে, হলো
অনবদ্য। কার এটা? আমার অনবদ্য,
তারপর হুম,
একবারে বলে দে না, এক্সিলেন্ট হয়ে গেল।
মাইন্ড ব্লোয়িং, অসাম, অসাম, এক্সিলেন্ট, সব কিছু।
শোনা, তোমার কেমন লাগছে?
মা মা মা
ও কথা বলতে পারে না।
ওটাই ভালো, বোবার কোনো শত্রু নেই।
হ্যাঁ,
This all.
পিঠা ঝাঁটা দিব।
দেখতে দেখতে পারে। হ্যাঁ, এই যে
ভাই তো কোত্থেকে এনেছে কি জানি বাবা। পূর্ণিমাদি কোত্থেকে যে এসছে, পূর্ণিমাদি পূর্ণিমা পূর্ণিমাদি এটাকে কোথা থেকে এনেছে সেটা
কি হয়েছে? হ্যাঁ
পূর্ণিমাদি পূর্ণ করে এটাকে নিয়ে এসেছে,
হুম
পূর্ণিমাদিকে এটা হলো কাঞ্চনদার মা, তিনি চলে গেছেন, কিন্তু কোথা থেকে রেখে গেছে বিষটা বোঝা যাবে না।
হুম
পূর্ণ করে এনেছে অনেক।
পুরো বিষ মাল।
মাও তো বিষ ছিল,
তবে আমাদের পাকায় কিন্তু ছোটবেলা থেকেই বা এই বাড়িতে আসলে আর যেতে চাইতো না, না রে রানাঘাটে আসলে আর একদিন আর একদিন থাকবো, ভ্যান ভ্যান।
না, ছোটবেলা থেকে।
এ খেয়ে নে ভাই, আমাকে দিস না, আমাকে দিস না রে। ওমা, হ্যাঁ এ আবার কি?
তুই তো মাছ খেলেই না, এক পিঠ দিয়ে দিলি আবার দু পিঠ দিয়ে দিলি।
ও মা, বলছি আমাকে টক দই দেবা না?
টক দই কালকে ভাঙবো, আর কোথায় খাবেন টক দই?
খাবার পরে তো মনে হচ্ছে টক দইটা খায়।
হ্যাঁ, আর এখন ঝামেলার মধ্যে কোথায় ঢোকাবো বল? আর লাগবে বল?
কলা ভালো লাগে না আমার আর। কি রে, তোর খাওয়া হয়ে গেল?
জলটা দে, জলটা দে,
মানে মাছ হয়েছে বলে এত তাড়াতাড়ি খেয়ে নিলি?
মাছ হয়েছে না, আমি সবসময় তাড়াতাড়ি খাই। মা সাক্ষী, বাবা সাক্ষী।
মামা একটু মিশাতে দাও।
কি ও,
আমি কি তাড়াতাড়ি খাই কি? হ্যাঁ কি না?
আজকে মাছ হয়েছে একটু বেশি তাড়াতাড়ি খেয়েছিস, মানে এত ভালো খেয়েছে বুঝিস তো, মানে খুব চাপে পড়ে ওকে
আমি সবসময় আমি সবসময় তাড়াতাড়ি খাই। আমি তাড়াতাড়ি খাই কিনা
না, ও আগে
নিরামিষটা খেতে হয়।
বিউটি বল?
আগে বসেছে, ও আগে বসেছে, তোদের আগে বসেছে।
এই ভিডিও দেবে না, ও গ্যারান্টি দেবে না, ঠিক আছে? দেবে না গ্যারান্টি।
কিছু বলার নেই।
সত্যি কথা বললে তো
তা অনেকটা অনেকক্ষণ আগে বসছে নাকি?
বড় ছেলে, বড় ছেলের প্রতি মায়ের একটুখানি ইয়ে আছে, মানে দুর্বলতা আছে, সেটা আলাদা ব্যাপার,
আলাদা।
কিসের দুর্বলতা?
সেটা ঠিক আছে, ছাড়ো বাদ দাও।
সবার।